আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। অনেক দিন ধরে নিখোঁজ আছেন এক সময়ের নামকরা মডেল তিন্নি। তার অনেক খোঁজ করা হলেও মেলেনি কোনো হদিস। দু হাজার পনেরো সালের অক্টোবর মাসে এক খবরে প্রকাশিত হয় তিন্নির দ্বিতীয় বিয়ের কথা। এরপর একই বৃত্তে নামের একটি নাটকের মাধ্যমে মিডিয়ায় সরব হন তিন্নি। তবে সেটাই ছিল তার শেষ নাটক। ওই নাটকে অভিনয়ের পর অনেকে ভেবেই নিয়েছিলেন হয়তো আবারও তিন্নিকে পর্দায় দেখা যাবে, কিন্তু না। বছর মাস গড়িয়ে যায়, ক্যামেরার সামনে আর উপস্থিত হননি তিন্নি। তার নিকটজনদের কাছে জানতে চেয়েও খবর মেলেনি। এরই মাঝে দ্বিতীয় স্বামী আদনান হুদা সাদের সঙ্গে বিচ্ছেদের কথাও রটে। আর গত বছর এমনই খবরে তোলপাড় ছিল শোবিজ অঙ্গন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টও দিয়েছিলেন তিন্নি। তাতে স্বামীর নির্যাতন আর তার সঙ্গে মনোমালিন্যের কথা প্রকাশ করেন তিনি। অবশ্য এ নিয়ে পরে আর কোনো আলোচনা না হলেও ঘনিষ্ঠ সূত্রের খবর, স্বামীর বাড়ি ছেড়ে এখন মায়ের সঙ্গেই থাকছেন তিনি। এদিকে মুঠোফোনে না পাওয়া গেলেও ফেসবুকে ঠিকই আছেন তিনি। তবে তার নতুন কোনো ছবি কিংবা স্ট্যাটাস সেখানে নেই। দু হাজার ছয় সালের আটাশে ডিসেম্বর অভিনেতা আদনান ফারুক হিল্লোলকে বিয়ে করেন তিনি। দাম্পত্য কলহের জের ধরে দু হাজার নয় সালের শেষের দিকে tinni Hillol আলাদা থাকতে শুরু করেন। এর বেশ কয়েক বছর পর তাদের বিচ্ছেদের খবরও বেরিয়ে আসে। সেলিব্রিটিদের এমনই সব আপডেট পেতে লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।